নমস্কার বন্ধুরা, এই দেখো বাড়ি আমি এখন ফিরলাম, দেড়টা বেজে গেছে, পৌনে দুটোর কাছাকাছি বাড়ি ফিরলাম। দেখো কিচ্ছু হয়নি, আর বিছানা মাদুর সব পড়ে রয়েছে। আর এমনিতেই তোমরা জানো আমার শরীরটা খুব খারাপ। হ্যাঁ, এবার ভোরবেলা আমি উঠতে পারি না। আমি আজকে উঠেছি, তখন দেখছি, উঠে দেখছি আটটা সাঁইত্রিশ। যাই হোক, তাতে করে উঠে বাথরুমে সদরে জল ঢেলে ঠাকুর ঠাকুর নমস্কার করে সদরে জল ঢেলে বাথরুমে চলে গেলাম। চলে গিয়ে আজকে আর চা খাওয়ারও টাইম পাইনি, চলে গেছি। যাই হোক, আর বুঝতেই পারছো তাহলে আমি আর কোনো কাজই করিনি। এই দেখো বিছানা মতো সব পড়ে রয়েছে। হ্যাঁ, তা চলো, আর ও এসেই আমি কি করব দেখো, দুপুরবেলা খেতে তো হবে দুটো কাজ করার পরে। এই দেখো মুসুর ডাল বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো? এবার ভাত আর মুসুর ডাল সেদ্ধই করব, আর কিছু করব না, ওই দিয়েই খাবো। আর এদিকে কাজগুলো করতে হবে, বাইরেও অনেক কাজ আছে। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের যদি এই মেনুগুলো একটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট করছো বলে আমি এতটা এগোতে পেরেছি। আর আগামী দিন তোমরা আরও আমায় ভালোবাসা দেবে, আরও এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবে। তাই বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এই পর্যন্তই, এই পর্যন্ত না মানে সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, এই দেখো বাসন টাসন পড়ে রয়েছে। এই দেখো ডাস্টবিনে বালতি ফেলা হয়নি, ডাস্টবিনে বালতি ফেলবো। সংসারে যা কাজ আছে সবই করতে হবে, তার সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, কত তাড়াতাড়ি, সব থেকে বড় কথা আমার ঠাকুরকে আগে সেবা দিতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কত তাড়াতাড়ি কাজ করতে পারি। ফুলের মালা লগো রাধে যতন করিয়া, কৃষ্ণের গলায় তোলা ফেলিয়া দলিয়া, আজ কুঞ্জবনে কৃষ্ণের সঙ্গে রাধা কৃষ্ণের মিলন হলো কুঞ্জ বনে। ফুলের মালা লগো রাধে যতন করিয়া, কৃষ্ণের আরতি করো নাচো নাচো, আজ কুঞ্জ বনে কৃষ্ণের সঙ্গে রাধা কৃষ্ণ হলো কুঞ্জ বনে। আমার এর বাটিটা পর্যন্ত নিয়ে চলে গেছে, এত বজ্জাত, কি যে বলবো না। ফুলের মালা লও গো রাধে যতন করিয়া, কৃষ্ণরি আরতি করো নাচিয়া নাচ কুঞ্জ বনে, কৃষ্ণের সঙ্গে রাধা কৃষ্ণ মিলন হলো কুঞ্জ বনে।
বন্ধুরা, এই পর্যন্ত, টাটা।